এমন জায়গায় গিয়ে পড়তে হইল সেই বিমানটা, যেইখানে ছোট ছোট মাসুম বাচ্চারা পড়ালেখা করতেছে। স্কুলের মাঝে ডাইরেক্ট বিমানে ঢুকি গই, তোমরা দেখো হার দোষ দিবে, কি পাইলটের দোষ নাকি বিমানের দোষ, হার দোষ দিবে, কিছু করিবার নাই। হত ছাত্র গুরু গুরু ফল মারা গেই ইন হইবের মতো ন। যদি ভালো লাগে ভিডিও শেয়ার করে দিও, আর ফাইনালি কমেন্ট বক্সের মাঝে বিয়াগুনি ছবি এদের ভিডিও দিও। বা আজি ফুরি চাই হয়ে গেছি, ফুরি চাই হয়ে গেছি হারে বিয়া গুনির চকুর মাঝে ফানি দেখিলেম। হালিয়েতুন আজি পর্যন্ত ফেসবুকের মাঝে কান্না রিয়েক্ট যা ফজ্জি, আর মনে হয় এই পনেরো বিশ বছরের মাঝে এলে কান্না রিয়েক্ট ফেসবুকের মাঝে আর নো দেখে বাংলাদেশের মাঝে পুরো বিয়াগুন হাঁদের, মা ফুয়াল্লা হাঁদের, ফুয়া মাল্লা হাঁদের, বাপ ফুয়াল্লা হাঁদের, ভাই বনিল্লা হাঁদের, বোন ভাইল্লা হাঁদের অবা আছে। বিয়া গুনির চকুর মাঝে ফানি আহারে বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝন দরকার। নিজের চোখে দেখিলি তারপরে বুঝিতে পারিবে যে দৃশ্য কিনারা ফেসবুক দেখিরি চকির ফানি ধরে রাখি নপারি রবা আছে। হইলে মর্মান্তিক ঘটনা হই ইন হইবের মতো ন। বহুত সাগি ফল বাইরে বেলা স্কুল তুন কিন্তু বাইরে ন পারে, আগুনের মাঝে বহুজন ফুরি গেছি, যারা বাইরে গিয়ে ইতারা মোটামুটি এখন কিউত আছে, মেডিকেলের মাঝে আছে, তাও আহাজারের মাঝে বাঁচিব না মরিব কোনো গ্যারান্টি নেই অবা আছে। এটার লাই মূল হতো যে কি হইতারো না আর দেশের মাঝে কি অয় নুয় ইন আসলে আর ফেসবুক মাঝে দেখিলেন একজনে পোস্ট দিয়ে একদিন আগে, ইয়ে কি আদৌ কি সত্য কিনা মিথ্যা কিনা হন্য পারি, তবে ইয়ে নিয়ে বাস্তব যে কিছু আকার হইতে পারে কি বিমানের দোষ, পাইলট তো পাইলট তো মারা গেছি, কিছু করিবেন নাই, কিছু করিবেন নাই। সে চাইলেও লাভ দিয়ে রেখি যে কোনো বাঁচিত পাইতো কিন্তু লাভ ন দে। তো মূল হতো জি আর খুবই বেদনাদায়ক, খুবই দুঃখজনক এই দৃশ্য দেখিরি খুবই কষ্ট লাগে রবা আছে। বিয়া গুলো চকুর পানি আসছি এই ভিডিও গান দেখিয়ে যদি ভালো লাগে ভিডিও শেয়ার করে দিবে। দেখ ভালো থাকিবে, ধন্যবাদ।